আমরা এই মোমেন্টামে এটাই করতে পারবো। আর রেড হক্স এর জন্য সেটা হচ্ছে অনেক অনেক বেশি প্রেয়ার্স, তারা যেন খুব ভালো করেন এবং আমরা বেস্ট উইশেস তাদেরকে করতে পারি।
হুম।
আমার মনে হয় যে রেড হক্স হচ্ছে আমাদের সেই ডার্ক হর্স যারা শাইন করবে এবং তাদের ডাউটস গুলোকে ক্রাশ করবে। কারণ এবার আমাদের মোটোই কিন্তু crush doubts and burn bright. Hopefully upcoming ম্যাচগুলোতে তারা ভালো কিছু করবে।
ইয়েস, আমরা সেটাই চাচ্ছি। আমরা খুবই শীঘ্র হচ্ছে গেম স্ট্যান্ডিং দেখে ফেলবো। এই বিগত ম্যাচে হচ্ছে গিয়ে অনেকগুলো টিম ভালো পারফরমেন্স করেছে। জিডব্লিউ কে সাইডে রেখে বাকি টিমগুলো, অনেক টিম ছিল যারা অনুসারে কিল পয়েন্টের দিক দিয়ে কিন্তু অনেক ভালো কিল পয়েন্ট লুফে নিতে সক্ষম হয়েছে। So I guess game standing একটা মেজর রোল প্লে করবে বাকি আপকামিং ম্যাচগুলোর জন্য। I hope যে টিমগুলো বটমে থাকবে তারা তো এই জিনিসটা থেকে হয়তো বা নিজেদেরকে প্রিপেয়ার করবে নেক্সট পয়েন্ট লুফে নিতে। এন্ড সবচেয়ে বেশি I guess জরুরি আমাদের জন্য আর আজকের কামব্যাকটা, যেটা দেখার জন্য আমি তো অধীর আগ্রহে বসে আছি, নুসরাতও বসে রয়েছে। অডিয়েন্স, তোমরা কি ভাবছো আজকে দিনে কামব্যাক করার একটা কি চান্স রয়েছে নাকি রয়েছে না? কমেন্ট শুনে জানাতে পারো।
অবভিয়াসলি চান্সেস রয়েছে গেম স্ট্যান্ডিংস এ, আরো দেখা যাবে যে আমরা আসলে কোথায় রয়েছে এই মোমেন্টামে।
সো নুসরাত, গেম স্ট্যান্ডিং যা বলছে, গেল ম্যাচে জিওডব্লিউ 26 পয়েন্ট লুফে নিয়েছে, 14টা এলিমিনেশন ছিল তাদের কাছে। মুভিস্টার আর 7 কামব্যাক করেছে, মোটামুটি 21 পয়েন্ট নিয়েছে, খুবই চমৎকার। ফ্লুক্সো ব্রাজিলিয়ান টিম 16 পয়েন্ট নিয়েছে, 3 নম্বর পজিশন রয়েছে। বুরিরাম ইউনাইটেড 12 পয়েন্ট নিয়ে 4 নম্বর পজিশনে রয়েছে। ইওয়ান ব্রাজিলিয়ান আরেকটা টিম, তারা নিয়েছে 11 পয়েন্ট এবং রয়েছে 5 নম্বর পজিশনে। ওয়াগকে দেখতে পাচ্ছি 10 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে থাকতে।
একদম। এর পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7 এ রয়েছেন হেভি, 9টি ওভারঅল পয়েন্টস। টিম ফ্যালকনস এই ম্যাচটিতে #8 এ থাকবেন 7 পয়েন্টস নিয়ে। P sports, all gamers global, red Hawks এবং টিম সলিড থেকে দেখা যাবে একদম বটমের দিকে। এবং বিলো 10 যে পয়েন্ট স্কোর সেই দিকটাতে রয়েছেন 6 4 6 4 4 1। হোপফুলি যেমনটা বলেছি যে আপকামিং ম্যাচে তারা একটা ভালো কামব্যাক করবে। ওভারঅল স্ট্যান্ডিংস এ আমাদের মনে হয় যে এই মুহূর্তে আমরা চলে যাব এবং এই স্ট্যান্ডিংসটা দেখলে আসলে ভাইয়া বোঝা যাবে যে এই যে গ্লোবাল বা অল গেমার্স গ্লোবাল কতটা কনসিস্টেন্সি মেইনটেইন করেছে যে তারা without any booyah overall 50 points নিয়ে #1 এ রয়েছে।
হুম হুম এন্ড ওইদিকে ইওয়ান স্পোর্ট 50 পয়েন্ট লুফে নিয়েছে উইদাউট এনি ভুয়া। এই দুটো টিম তো চমৎকার পারফরমেন্স করে চলেছে আজকের এই দিনে বলাই চলে। ফ্লুক্সও একটা ভুয়া নিয়েছে, রয়েছে তাদের হাতে 48 পয়েন্ট, রয়েছে 3 নম্বর পজিশনে। বুরিরামরা রয়েছে 4 নম্বর পজিশনে, রয়েছে 48 পয়েন্ট তাদের হাতে। 5 নম্বরে Falcon 26 point, heavy team solid, Movistar 7 46, 45 এবং 42 পয়েন্ট নিয়ে রয়েছে স্ট্যান্ডিং গুলোতে। এন্ড এখন টিম স্ট্যাট দেখতে পাচ্ছি, গেল ম্যাচের উইনার টিম জিওডব্লিউ থেকে। এই টিমের হচ্ছে গিয়ে এমভিপি প্লেয়ার ছিল হ্যান্স, চমৎকার পারফরমেন্স দেখেছে গেল ম্যাচেও।
একদম, এবং মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে ছিলেন প্রিভিয়াস ম্যাচের। তার ক্যারেক্টার স্কিলের দিকে তাকানো হলে স্টেফি, অলিভি এবং জোসেফ এবং জাস্টিন বিবারের মতো ক্যারেক্টার গুলোকে কিন্তু প্রায়োরিটি দেন এবং এই ক্যারেক্টার গুলো ইউজ হয়েছে। জোসেফ অবশ্যই তাকে গতি দিয়ে থাকে এবং টিমের মধ্যে মোস্ট ইউজড ক্যারেক্টার স্কিল গুলোর মধ্যে কিন্তু জোসেফ, অলিভিয়াই সব থেকে বেশি দেখা যাচ্ছে। যেমন কিন্তু জোসেফ এবং অলিভিয়াকে চুজ করে থাকবেন। অলিভিয়া কিন্তু রিপের ক্যারেক্টার স্কিল হিসেবেও দেখা যাচ্ছে। অ্যান্ড আমি শুধুমাত্র বলবো যে তারা যে অ্যাসল্টিং বা রাশার হিসেবে ভালো তা নয়, রিপকে কিন্তু বেশ কিছু বার বম্বার হিসেবে খুব ভালো রোল প্লে করতে দেখা গিয়েছে। স্পেশালি পি স্পোর্টস এর এগেইনস্ট ফাইটটিতে কিন্তু বেশ কিছু ভালো থ্রোবলস এর ব্যবহার আমরা রিপের তরফ থেকেও দেখেছিলাম।
ইয়া, এন্ড ডায়ানকে দেখতে পাচ্ছি নতুন প্লেয়ারটাকে নতুন ক্যারেক্টার স্কিল ইউজ করতে, নেরো, যেটা নতুন, খুবই নতুন নতুন চলে আসে এন্ড সেইগুলা হচ্ছে গিয়ে দেখাচ্ছে ওই তাদের টিমের মধ্যে খুবই কাজে দিচ্ছে এই নতুন ক্যারেক্টার স্কিলের ব্যবহারটা, I guess. And stay দেখতে পাচ্ছি গেল ম্যাচে হন্স লুফে নিয়েছে 5টা এলিমিনেশন, নকডাউন ছিল তার একারই 8টা। ডেমন 2টা এলিমিনেশন নিয়েছে, নকডাউন নিয়েছে 8টা, ডিওডব্লিউ 5টা এলিমিনেশন নিয়েছেন, ডায়ান নিয়েছে 2টা এলিমিনেশন। ওভারঅল প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তাদের রুলসটা প্লে করেছে, ড্যামেজের দিক দিয়ে প্রায় সিমিলার লেভেলের ড্যামেজ দিয়েছে। বলাই চলে এই টিম গেল ম্যাচে যেরকম পারফরমেন্স দেখেছে, তাদের এটার পিছনে মূল কাহিনী হতে পারে টিম কম্বিনেশন এবং টিমের যতগুলো প্লেয়ার ছিল তাদের মেজর রুলগুলো যেটা দেয়া ছিল আগে থেকে ফিক্স করা ছিল, সেই রুলগুলো প্রপারলি তারা মেনটেন করতে পেরেছে।
একদম। এবং এবার কিন্তু আমরা দেখে নেব ভাইয়া যে এই ম্যাচের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে ছিল। হোপফুলি জিও ডাবল হান্সকে আমরা দেখবো, কারণ 2443 ড্যামেজ, নকআউটও কিন্তু বেশ ভালোই ছিল তার। ইয়াস, তাকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ম্যাপের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। 8টি অ্যাসিস্ট, 5টি এলিমিনেশন, ওভারঅল 13 এলিমিনেশনে কিন্তু তার অনবদ্য একটা আমি বলবো পার্টিসিপেশন ছিল। Well played. Favourite weapon M590, সর্বোচ্চ সংখ্যক এলিমিনেশন কিন্তু এই গানটি থেকেই এসেছে।
ইয়া, এন্ড নতুন নতুন বলবো না, এই N590 গানটা যে পরিমাণ ব্যবহার হয় সেটা চমৎকার লেভেলেরই, দেখতেও ভালো লাগে, কারণ খুবই অ্যাগ্রেসিভ টাইপের গেম প্লে দেওয়া যায় নতুন গান দিয়ে এবং সেটা প্রপার ইউজ হ্যান্স করতে পেরেছে। এবারে টুর্নামেন্টে অনেক প্লেয়ারকে দেখেছি নুসরাত যে এই গানটা ইউজ করতে, প্রিভিয়াস যতগুলো টুর্নামেন্ট অফিসিয়াল ছিল সেইগুলো তো হচ্ছে গিয়ে প্রত্যেকটা রাশার প্লেয়ারের ফেভারিট গান বলা চলে এই গানটা। সো সেই দিক দিয়ে কিন্তু এই গানটার এখনো কোনো পরিবর্তন হয়নি, যেহেতু একটা আপডেট রিসেন্টলি আমরা পেয়েছিলাম গেমে, তারপর এই গানের ইউজ দেখে আসলেই ভালো লাগছে।
একদম। এবং M590 আসলে প্রত্যেকটি রাশার প্রত্যেকটি প্লেয়ারেরই খুব favourite weapon, short range weapon হিসেবে অ্যাজ আ শর্ট গান খুব ভালো ড্যামেজ ডিল করে। এবং এই গানটি থেকে আমার মনে হয় একসাথে একাধিক প্লেয়ারকে ওই জায়গাটিতে আসলে পুল অফ করা যায়, ড্যামেজেস ডিল করা যায় এবং প্রেশারাইজ করা যায়। So M590 obviously most of the প্লেয়ারের ফেভারিট ওয়েপন।
ইয়া, এন্ড ক্যারেক্টার স্কিলটা কিন্তু এত বেশি ম্যাচ করছে না। যাই হোক, নেভার মাইন্ড, আমরা সেটা নিয়ে একটু পরে আলোচনা করব। আপাতত যে সার্কেল অ্যানালাইসিসটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে প্রত্যেকটা টিমের রোটেশন আমরা ফলো করতে পারবো। ফ্লুক্সো টিম অলওয়েজ তারা জোনের সাইড ঘেসে ঘেসে ট্রাই করেছে জোনের ভেতরে ঢোকার। F1 team P কেও দেখতে পাচ্ছি, পিই কেও দেখতে পাচ্ছি এইবার জোনের বাইরে ছিল তারা। ওয়েককেও দেখতে পাচ্ছি অলওয়েজ জোনের বাইরে একটু থাকতে। ওভারঅল যতটা টিম ছিল ভালো ভালো পজিশন মেনটেন করেছে, মেনটেন পেয়েছে বা মেনটেন করতে সক্ষম হয়েছে। এইবারে যতগুলা ম্যাচ গেল আজকের দিনে ম্যাক্সিমাম টিমকে কিন্তু জোন ঘেসে ঘেসে রোটেশন করতে দেখেছি নুসরাত।
একদম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে সর্বোচ্চ সংখ্যক সার্কেল ওয়ানে সর্বোচ্চ সংখ্যক এলিমিনেশন তুলতে পারলেও বুরিরাম ইউনাইটেডের কথা বলছি, তারা কিন্তু সার্কেল ফোরে গিয়ে ড্রপ করেছে, তাদেরকে কিন্তু এলিমিনেট হতে দেখা গিয়েছে। এছাড়াও WAG তারাও কিন্তু একইভাবে শুরুটা খুব দারুণ করেছেন, 8টি এলিমিনেশন সার্কেল ওয়ানে, বাট সার্কেল ফোরে গিয়েই কিন্তু তাদের পতন হয়েছিল। শেষ পর্যন্ত GOW একটা ডিসেন্ট স্টার্ট করেছে, দুটি এলিমিনেশন নিয়ে সার্কেল ওয়ানে, বাট সার্কেল 6 পর্যন্ত নিজেদেরকে নিয়ে গিয়েছেন, একটা পারফেক্ট বুয়া মোমেন্ট। তবে বলতেই হবে বারমুডা খুব আর্লিতেই শেষ হয়েছে, সার্কেল 7 কিংবা 8 দেখার সুযোগ আমাদের হয়নি। E1 তারাও ভালো স্টার্ট করেননি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ভালো একটা পজিশনে শেষ করেছেন। এবং আমার মনে হয় যে সব থেকে বেশি এলিমিনেশন এসেছে প্রত্যেকটা টিমেরই সার্কেল ফোরে। একদম মিড গেমে প্রত্যেকটি টিম যেন একদম আগ্রাসী হয়ে উঠেছিলেন এবং সর্বোচ্চ সংখ্যক এলিমিনেশনও এখান থেকেই এসেছে। ফ্লুক্সেরও 7টি, অন্যদিকে GOW 6টি এলিমিনেশন নিয়েছেন। খুব পারফেক্ট একটা সার্কেল কিন্তু শেষ হয়েছে বিমাশক্তি স্ট্রিপে।
ইয়েস, এন্ড সার্কেল 5 এর যেই সিনটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে তো প্রত্যেকটা টিম যারা যারা হচ্ছে গিয়ে ড্যামেজ খেয়েছে, হেভির কথা বলো, সেখানে চমৎকার লেভেলের পুশ খেয়েছিল দুটা টিমের সাইড থেকে। এবং এই জোনটাই মেইনলি হচ্ছে গিয়ে সিলেক্ট করে দিয়েছে বা প্রিডিক্ট করে দিয়েছিল যে শেষ জুনে কোন টিমগুলো স্ট্যান্ড বাই হিসেবে থাকবে। সো চমৎকার ম্যাচ ছিল, গেল ম্যাচে চমৎকার লেভেলের একটা সিন আমরা উপভোগ করেছি প্রত্যেকটা টিমের সাইড থেকে, বিশেষ করে যেই হেভির উপর ড্যামেজ দেওয়াটা ফ্লুক্সের সাইড থেকে, যেখানে হেভির চান্স ছিল না মোটেও কোনো দিকে হচ্ছে গিয়ে যাওয়ার। সো চমৎকার বলা চলে যায় গেল ম্যাচে প্রেশার হ্যান্ডেল করতে পেরেছে ফ্লুক্সো। আর যদি জিওডব্লিউর কথা বলি, ফ্লুক্সো এন্ড জিওডব্লিউর মধ্যে ফাইটটাতে যদি R7 আর একটু আর্লি এন্ট্রি নিতে পারতো, আর যদি বা তাদের কাছে মেন পাওয়ার আরেকটাও থাকতো, তাহলে কিন্তু R7 মোটামুটি খেলার মোড় ঘুরিয়ে নিতে পারতো নুসরাত।
একদম প্রেশারের কথা হচ্ছিল এই জায়গাটিতে। এন্ড আমাদের কিন্তু এবারে সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট রুম অফ প্রেশার। আমরা চলে যাব আবার আমাদের সেই রুম অফ প্রেশারে কি রেখেছে টিমস গুলোর জন্য।
Survivors, you are now live with me from the Room of Pressure. I'm here to give you a quick update from the four matches that we've seen today on the first day of the knockout stage from the Free Fire World Series Global Finals 2025.
As we all can see, Brazil is for sure the region to watch. Fluxo and Team Solid has claimed the first two Booyahs. Sure, E1 has not secured a Booyah, but they for sure have been hovering around the top 5 as well. And one thing is that the three Brazilian teams are adapting very well to the hyper early aggression meta. Here in the room of pressure, we can see some of the comments that the community has written to us about the team that are competing today. And what surprises me is that a lot of people from the community has been saying that Fluxo might crumble. Fluxo might do the same mistake that they've been doing in EWC, and they will not be proving their worth today. So now I'm asking you, survivors, what do you think? Can they push to be team of the day? Write your comments in the comment section below. But for now, let's go and see the highlights.
Perfect highlights দেখে ফেললাম ইলুশনিস্ট ভাইয়া। এই জায়গাটিতে ফ্লুক্সের রুম অফ প্রেশার কিন্তু ফ্লুক্সের হচ্ছে ফ্লুক্সকে নিয়েও কিন্তু বেশ কিছু ডাউটস কিন্তু বলে ফেললেন ওই জায়গাটিতে। আপনার কি মনে হয় ফ্লুক্সি কি আসলেই সেই ডাউটস এর জায়গাটা আছে, ফ্লুক্সি কি আসলেই ক্রাম্বল করবে কিনা এই ম্যাচে?
নো আইডিয়া তো, যেহেতু একটা ম্যাচ চমৎকারভাবে বের করতে সক্ষম হয়েছিল, যদিও বুয়াটা।